প্রবাসী ভোটার নিবন্ধন ওয়েব পোর্টালে আপনাকে স্বাগতম। নতুন নিবন্ধন ট্যাবে প্রবেশ করে আবেদনকারীর ইমেইল বা মোবাইল নম্বর এন্ট্রি করে পরবর্তী ধাপে যেতে হবে। ফর্মে ব্যক্তিগত তথ্যে অবস্থানরত দেশের নাম, আবেদনকারীর নাম, জেন্ডার, জন্ম তারিখ, পিতা মাতার নাম পূরণ করে পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তীতে অন্যান্য তথ্যে জন্ম সনদ নম্বর, পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা পূরণ করে ব্যক্তির ছবি আপলোড করতে হবে। পরবর্তীতে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা পূরণ করে সেভ দিলে একটি ডাউনলোড লিঙ্ক থেকে পূরণকৃত ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। ফাইলটি ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ছবি তোলার সময় উক্ত ফাইলের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে।